Bangladesh.
পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক সিরিজ জয়ের পরই শান্তকে ফোন করেছেন ড.ইউনূস। চিত্রটা এবার পাল্টেছে। একটা সময় ম্যাচ জয় কিংবা সিরিজ জয়ের পরই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফোন করা নিয়ে তুমুল আলোচনা হতো। সাবেক বিসিবি সভাপতি মিডিয়ার সামনে এসে বলতেন, আপা কল করেছে। তবে এখন বাংলার ক্রিকেটের সাথে জড়িয়ে নেই দুজনের কেউই। তাই বলে কি এমন জয়ে অভিনন্দন জানানো থেমে থাকবে? থাকেনি। পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় ম্যাচ জয়ের মধ্য দিয়ে সিরিজ জয় করার সাথে সাথেই বাংলাদেশ দল মাঠে থাকা অবস্থাতেই ফোন করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার ফোন পেয়ে খুশি হয়েছে টিম বাংলাদেশ। কি বলেছেন এই নোবেলজয়ী? ডক্টর ইউনূস শান্তকে বলেন, সরকার ও আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশ দল দেশে ফেরার পর সংবর্ধনার কথাও বলেন তিনি। এমনটাই জানানো হয় প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো বিজ্ঞপ্তি থেকে। ডক্টর ইউনূসের ফোন করা নিয়ে বাংলাদেশ কাপ্তান শান্ত বলেছেন, ডক্টর ইউনূস স্যার কল করেছিলেন, তিনি আমাদের অভিনন্দন জানিয়েছেন, ওনারা অনেক খুশি এবং দেশে ফিরলে দেখা করতে চেয়েছেন দলের সবার সঙ্গে। দ্বিতীয় টেস্টে পাকিস্তানের দেওয়া 185 রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে দুর্দান্ত শুরু পায় বাংলাদেশ। গতকাল বৃষ্টিতে শেষ সেশন নষ্ট হওয়ার আগে বিনা উইকেটে 42 রানে চতুর্থ দিন শেষ করেছিল দুই ওপেনার জাকির হাসান ও সাদমান ইসলাম। আজ অবশ্য গতদিনের সুরটা দীর্ঘ করতে পারেননি এই দুই ওপেনার। দলীয় খাতায় 16 রান যোগ করার পরই ফিরতে হয় জাকিরকে। ব্যক্তিগত 40 রানে মীর হামজার গুড লেন্থের বলে বোল্ড হন বাংলাদেশি ওপেনার। সতীর্থর দেখানো পথে দ্রুত ফেরেন আরেক ওপেনার সাদমান ইসলাম। ব্যক্তিগত 17 রানে জীবন পাওয়ার পর সুযোগটা কাজে লাগাতে পারেননি সাদমান। 24 রান করে খুররম শাহজাদের বলে ড্রেসিং রুমে ফেরেন। শেষ পর্যন্ত জয়ের বাকি কাজটুকু সারেন মুশফিকুর রহিম ও সাকিব আল হাসান। দলের 6 উইকেটের জয় এনে দিয়ে মাঠ ছাড়েন তারা। মুশফিকের 22 রানের বিপরীতে 21 রানে অপরাজিত থাকেন সাকিব। ঐতিহাসিক সিরিজ জয়ে দলীয় পারফরম্যান্স প্রদর্শন করেছে বাংলাদেশ। দ্বিতীয় টেস্টে যেমন 26 রানে 6 উইকেট হারিয়ে প্রথম ইনিংসে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল বাংলাদেশ, সেখান থেকে দুর্দান্ত এক সেঞ্চুরি করে দলকে ম্যাচের নিয়ন্ত্রণ এনে দেন লিটন কুমার দাস। অবশ্য এতে শুধু লিটনের অবদান বললে ভুল হবে। প্রথম ইনিংসে বোলিংয়ে 5 উইকেট নেওয়া মেহেদী হাসান মিরাজের কথাও বলতে হবে। সপ্তম উইকেটে লিটনের সঙ্গে 165 রানের জুটি না গড়লে দ্বিতীয় টেস্টে জয় পাওয়াটা হয়তো হতো না। 30 রানের নিচে 6 উইকেট হারিয়ে সপ্তম উইকেট জুটিতে যা বিশ্ব রেকর্ড। বিশ্ব রেকর্ড গড়ার পথে 78 রানের ইনিংস খেলেছেন মিরাজ।